নিজ এলাকায় গেলেন, কিন্তু বের হতে পারলেন না। এটাই ঘটেছে গণঅধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি Nurul Haque নূরের সঙ্গে। বারো জুন রাত এগারোটার দিকে পটুয়াখালীর গলাচিপায় এক স্মরণসভা থেকে ফেরার পথে তিনি পাতাবুনিয়া বাজারে অবরুদ্ধ হন। ভিপি নূর নিজেই ফেসবুকে জানান, স্থানীয় বিএনপি নেতা হাসান মামুনের অনুসারীরা গাছ ফেলে রাস্তায় ব্যারিকেড দেন। সঙ্গে ছিল গুলতি, লোহার রড, রামদা, অর্থাৎ সব প্রস্তুতি ছিল হামলার। মারধর করা হয় স্থানীয় কয়েকজনকে, ভাঙচুর হয় মোটরসাইকেলও। ঘটনাস্থলে সেনাবাহিনী আসতে প্রায় তিন ঘণ্টা সময় লাগে। কিন্তু সেনাপুলিশ এসে নিরাপত্তা নিশ্চিত না করে উল্টো অনুরোধ করেন এলাকা ছেড়ে যাওয়ার। অবশেষে ভিপি নূর রাতেই গলাচিপা ত্যাগ করেন। অন্যদিকে বিএনপি পক্ষ বলছে, নূর উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন এবং তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা চালিয়েছেন, তাই জনগণ ক্ষিপ্ত। এটি কি রাজনৈতিক প্রতিহিংসা নাকি বড় ষড়যন্ত্রের শুরু? জানুন বিস্তারিত এই রিপোর্টে।